ছাদ ঢালাই করতে যাচ্ছেন, ছাদে কতটা রড লাগবে, কত কুইন্টাল রড লাগবে, কত পিস লাগবে, বীমে কত কুইন্টাল রড লাগবে, আপনার ছাদে কতটা রড লাগবে, কিংবা আপনার ছাদে সিমেন্ট কতটা লাগবে করে নিতে পারবেন। তার আগে একটা মারাত্মক কথা আপনাকে বলে দিচ্ছি, এই মারাত্মক কথাটা কানে গুঁজে রাখবেন। দেখুন, যে রডটার ওজন কিন্তু কম সেই রডটা কিন্তু ভালো নয়, জেনে নেবেন। যেই রডটার সূত্রের তুলনায় ওজন কম সেই রডটা কিন্তু ভালো নয়। আপনি মারাত্মক ভুল করছেন, আপনি মারাত্মক ভুল করছেন। আপনার কথাটা মোটেও স্কিপ করবেন, একদম এ টু জেড লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন যে আপনার ছাদে কতটা রড লাগবে আর কতটা মানে কত পিস কত কুইন্টাল রড লাগবে। প্রথমত আমি বলি, প্রথমত আপনাকে রডের হিসেবটা বের করতে গেলে কিন্তু রডের ওজনটা আপনাকে অবশ্যই জানতে হবে। একটা বারো রডের ওজন কত হয়, একটা আটের রডের ওজন কত হয়, একটা ষোলোর রডের ওজন কত হয়, একটা রডের ওজন কত হয়, এই জিনিসগুলো কিন্তু আপনাকে জানতে হবে। এবার আপনি বলি, আপনি হয়তো ভাববেন যে একটা ফুল লেন্থ রডের ওজন করে নিলেই তো হয়ে যায়, কিন্তু না, আপনি অনায়াসে একদম আপনার হাতের মুঠোতে যে মোবাইলটা আছে সেই মোবাইলটাতেই আপনি হিসেবটা করে নিতে পারবেন। এক মিটারের হোক, দুই মিটারের হোক, পাঁচ মিটারের হোক, দশ মিটারের হোক, বারো মিটার তো ফুল লেন্থ থাকেই, এটা তো স্বাভাবিক। কিন্তু আপনি ওটাকে কম্পিউটারে বা কাটায় আপনি মাপবেন, তারপরে বুঝতে পারবেন। কিন্তু আপনার মোবাইলে আপনাকে কোথাও যেতে হবে না, আপনার স্ল্যাবে কতটা রড লাগবে এই হিসেবটা, কত কুইন্টাল রড লাগবে এই হিসেবটা কিন্তু করে নিতে পারবেন। এই রডটার ওজন ভালো সঠিক মাপে মিলে যাচ্ছে, সঠিক মাপে মিলে যাচ্ছে, সেই রডটা নেওয়ার চেষ্টা করবেন। দশ টাকা লাগবে, এক সময় একবারই লাগবে, আপনার বারবার লাগবে না। আপনি বারবার বাড়ি নির্মাণ করতে পারবেন না, বাড়ি একবারই হয়, বাড়ি একবারই করতে হয়। এই জন্য প্রথমে আপনাকে কোন রড, সেটা একটা ষোলোর রডকে যদি আপনি হিসেব বের করেন, ষোলোকে ষোলো দিয়ে গুণ করবেন, একশো বাষট্টি দিয়ে ভাগ ভাগ করবেন, যেই ফলটা আসবে সেটা হচ্ছে আপনার এক মিটারের হিসাব। এবার আপনি একটা বারোর রড, মানে আপনি যতই রডের রডের হিসেব করুন না, একটা বারোর রডকে যদি বারোকে বারো দিয়ে গুণ করবেন, তারপরে একশো বাষট্টি দিয়ে ভাগ করবেন, এটা হচ্ছে আপনার এক মিটারের হিসাব। এবার আপনাকে বলি, মশাই আপনি তো এক মিটারের ওজন বলে দিলেন, কিন্তু এক মিটার থেকেও কম হতে পারে, বেশি হতে পারে। হ্যাঁ, এই হিসেবটা কী করে বের করব, সেই জন্য এইটা হচ্ছে একটা মারাত্মক পয়েন্ট। সেই জন্য আপনাকে হিসেবটা জেনে নিতে হবে। আপনি প্রথমে আপনার বাড়ি যে মিস্ত্রি কাজ করছে বা যে ঠিকাদার, যে হেড মিস্ত্রি কাজ করছে, তার থেকে জেনে নেবেন যে আমার পিসটা কত লাগছে। আপনি কিন্তু ঠকছেন, আমি দেখছি এলাকায় অনেক মানুষ কিন্তু এভাবে ঠকে যাচ্ছে দশ টাকা কম কম দেখতে গিয়ে। তো আগে তাকে সেই মিস্ত্রিকে জিজ্ঞেস করে নেবেন যে আমার কত পিস রড লাগবে, তাকে হিসেবটা নিয়ে নিলেন, তাকে বলে দেবেন যে হিসেবটা এমনভাবে করো, এত পিসের মধ্যে করো, মানে এই পিসের হিসেবটা আমি পরবর্তী ভিডিওতে আপনাকে দিয়ে দেবো, এই ভিডিওতে এটাকে এটা শিখিয়ে দিই। তার কাছ থেকে পিসটা নিলেন, পিসটা নেওয়ার পরে কত পিস রড, আর আমি বলেই তো দিলাম যত রড হবে ততকে দিয়ে গুণ করবেন, মানে আট হলে আটকে আট দিয়ে গুণ করবেন, তারপরে একশো বাষট্টি দিয়ে ভাগ করবেন এক মিটারের একটা রড। আপনার জেনে রাখবেন একটা রড হচ্ছে আপনার বারো মিটার, বারো মিটারের কত কত ওজন হচ্ছে, এর থেকে যদি কম হয় কিন্তু আপনি সেই ক্ষেত্রে কিন্তু ঠকছেন, সেই খেয়াল রাখবেন। তো বারো রডের ঠিক একদম সেম প্রসেস, বারোকে বারো দিয়ে গুণ করবেন, একশো বাষট্টি দিয়ে ভাগ করবেন, তারপরে বারো one two point double zero দিয়ে আপনি গুণ করবেন, একটা রডের ওজনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সঠিক ইয়ে। এবার ওই মিস্ত্রির কাছ থেকে হিসাব নিয়ে হিসাব নিয়ে কোনো সময় কম রোজা কম ওজনের রডকে নেওয়ার চেষ্টা করবেন না, কেননা সে সরু হয়, পাতলা হয়, তার ক্ষমতা শক্তিটা কম। এই জন্য আপনি দশ টাকা যখন খরচা করছেন, একটা বাড়ি যখন ভালো করে বানাচ্ছেন, তো ভালোভাবেই বানানো। এবার আসি সিমেন্টের কথায়। সিমেন্টটা হচ্ছে কি, আপনার বিম সহ আপনার স্ল্যাবের এরিয়াটা কত স্কোয়ার হচ্ছে, সেই স্কোয়ারটা আপনি সেই মিস্ত্রির কাছে আপনি হিসেব না জানলেও সেই মিস্ত্রির কাছ থেকে হিসেবটা জেনে নেবেন। ওকে বলবেন যে আমার স্ল্যাবটা, আমার ছাদটা বিম সহ কত স্কোয়ার হচ্ছে, আর সেই স্কোয়ারের হিসাবে আপনি প্রতি একশো স্কোয়ারে সাত বস্তা করে সিমেন্ট কিনবেন। মানে প্রতি একশো স্কোয়ারে আপনি সাত বস্তা করে সিমেন্ট করবে, সিমেন্ট কিনবেন, কাউকে জিজ্ঞেস করতে হবে না। হ্যাঁ, কিন্তু সিমেন্টটা যেন ভালো হয়, বাড়ি একবারই হয়, মাথায় রাখবেন। আর কিউরিংটা কিন্তু ঠিকঠাক করবেন। কিউরিং সম্বন্ধে যদি আপনার জানা না থাকে, আমার এই আমার চ্যানেলে কিউরিং কিউরিং সম্বন্ধে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটিকে অতি অবশ্যই দেখে নেবেন। ভিডিওটি এখন এত।